তো এবার কিন্তু বিপুল পদে শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ হচ্ছে পশ্চিম রেলওয়ে কর্তৃপক্ষ থেকে। তো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ ৩২৪৩৮টি শূন্য পদে কর্মী নিয়োগ করছে পশ্চিম রেলওয়ে কর্তৃপক্ষ। কীভাবে আবেদন করবে, কত টাকা ফিস লাগবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং সবার সুবিধার্থে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ Western Railway Recruitment Board recruitment 2024 থেকে 2025। তো এখানে কি বলা হয়েছে, পশ্চিম রেলওয়ে কর্তৃপক্ষের তরফে আবারও একবার 2024-এর শেষের মুহূর্তে দুর্দান্ত নিয়োগের বিজ্ঞপ্তি জারি। দেশের যে সমস্ত উচ্চশিক্ষা পড়ুয়ারা রেলওয়েতে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদন। এখানে সহকারী পদে 32,000-এরও বেশি কর্মী নিয়োগ করছে। তাহলে আগ্রহীরা আর দেরি না করে শীঘ্রই দেখে নিন আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি, বয়স, বেতন ও শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে জেনে নাও। তো চলো, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরআরবি ওয়েস্টার্ন রেলওয়ে রিক্রুটমেন্ট 2024-2025 বিবরণ। তো পদের নামটা অবশ্যই দেখতে পাচ্ছ, পশ্চিম রেলওয়ে কর্তৃপক্ষের তরফে প্রকাশিত পদটির নাম হলো সহকারী অ্যাসিস্ট্যান্ট পদ। শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছ, সহকারী অ্যাসিস্ট্যান্ট সব মিলিয়ে মোট 32,438টি শূন্য পদ কর্মী নিয়োগ চলছে। তো তারপরে দেখো যোগ্যতার মাপকাঠি কী বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বিস্তারিত উল্লেখ করা হয়েছে, তোমাদেরকে সেটিও কিন্তু ভিডিওর শেষে কিন্তু জানিয়ে দেবো। তা আবেদনের পদ্ধতি কী রয়েছে এবারে জানাচ্ছি তোমাদেরকে। আবেদনকারীরা এখানে অনলাইনের মাধ্যমে জানাতে পারবেন, তাহলে দেখে নাও অনলাইনে কীভাবে আবেদন করবে। তো আবেদনকারীরা সর্বপ্রথম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, indianrailway.gov.in এই ওয়েবসাইটে যাবেন। তারপরে কিন্তু অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে। তো ক্লিক করার পর অ্যাপ্লিকেশান ফর্মের পেজে বিশদ নির্দেশাবলী মেনে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন। এখানে দরকারি নথিগুলো স্ক্যান করে সাইজ অনুযায়ী আপলোড করবেন। সর্বশেষ ভেরিফাই করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন এবং তবেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। তো আবেদনের মূল্য এখানে কত বলা হয়েছে, তো আবেদনের মূল্য দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, এখানে সকল ক্যাটাগরির প্রার্থীরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো ক্যাটাগরি হোক, সেটা জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। তো আবেদনের তারিখ কিন্তু কত রয়েছে? তো আবেদনের তারিখ কত রয়েছে দেখো, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 20 ডিসেম্বর 2024 তারিখে এবং শেষ তারিখ 30শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ 20 ডিসেম্বর 2024 তারিখে শুরু হয়েছে এবং 30শে জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তো নিয়োগ পদ্ধতি কীভাবে হবে, এখানে নিয়োগ কীভাবে করবে? আবেদনকারীরা এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু চাকরিতে নিয়োগ করতে পারবে। তো তোমরা কিন্তু দেখতেই পেলে।